অমর একুশে বইমেলার শেষ সপ্তাহে জমজমাট সোহরাওয়ার্দী উদ্যান। দূর দূরান্ত থেকে আসছে বইপ্রেমীরা। তালিকা ধরে স্টলে ঘুরে ঘুরে পছন্দের বই কিনছে। মেলার শেষ দিনগুলোতে নতুন প্রকাশনায় বইয়ের সংখ্যাও বাড়ছে। এ পর্যন্ত সেই সংখ্যা দাঁড়িয়েছে ২,৫০০। এসব বইয়ের মধ্য থেকে পছন্দের বই সংগ্রহে মেলার শেষ দিকেই আসছে বইপ্রেমীরা। Desh Baichitra সংবাদকে জুনায়েদ বলেন, প্রতি বছরই তিনি বইমেলা থেকে বেশ কিছু বই কিনেন। সেগুলো গ্রামের স্কুলের ছেলেমেয়েদের তিনি উপহার দেন। তো সোমবার বইমেলার নতুন বই এসেছে ৯৮টি। এতে বইমেলার নতুন বইয়ের সংখ্যা দাঁড়িয়েছে ২,৫২১টি। সবচেয়ে বেশি গত সোমবার ৭৮১টি কবিতার বই প্রকাশিত হয়েছে। Desh Baichitra সংবাদ।